হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) ইউটিউব চ্যানেলে। আজকে কিন্তু আমাদের যে ভিডিওটার মূল বিষয়বস্তু রয়েছে সেটা হচ্ছে তোমাদের W B P lady constable যে মেন্স এক্সামটি হতে চলেছে সেটা কবে নাগাদ হবে এবং তোমাদের কতজন অ্যাপ্রক্সিমেট পরীক্ষা দিতে চলেছে, তার সঙ্গে সঙ্গে তোমাদের যে প্রিপারেশন স্ট্র্যাটেজি বা তোমাদের কত নাম্বার তুলতে হবে যাতে করে কিন্তু তোমরা সুন্দরভাবে এই এক্সামটা পাশ করে দাও এবং চাকরিটা পেয়ে যাও। তো সেই বিষয়বস্তু নিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চলেছি। তার আগে একটাই কথা, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো সরকারি চাকরি রিলেটেড আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং আমরা কিন্তু আগে শুরু করতে চলেছি তোমাদের জন্য ফ্রি ক্লাস, তো সেই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। প্রথমত তোমাদের যে মেন আমি জিনিসটা বলে দেবো সেই জিনিসটা তোমরা দেখো, তোমাদের যে এক্সামটা হবে সেটা কিন্তু এইটটি ফাইভ মার্কসের। কত মার্কে? এইটটি ফাইভ, পঁচাশি মার্কে কিন্তু এক্সাম হবে। তার মধ্যে থেকে তোমাদের কিন্তু জিকে এই যে পার্টটা, সেই পার্টটা কিন্তু পঁচিশ নম্বর থাকবে। এরপরে তোমাদের ম্যাথ যে পার্ট সেটা কিন্তু থাকবে তোমাদের টোয়েন্টি ফাইভ মার্কস। তারপরে তোমাদের থাকবে জিআই বা যেটাকে আমরা রিজনিং বলে থাকি সেটাতেও কিন্তু টোয়েন্টি ফাইভ মার্কস থাকবে। এবং লাস্টে তোমাদের কিন্তু ইংলিশ যেটা থাকবে তাতে কিন্তু দশ মার্কস থাকবে। এইখানে তোমাদের যে মেন জিনিসটা রয়েছে সেটা কিন্তু অনেকেই যেটা ভুল করে, যেটা kp কনস্টেবলেও ভুল করে এসছে, আমি অনেকের সঙ্গে কথা বলেছি তারা কিন্তু সেম ভুল করেছে, সেটা হচ্ছে ইংরাজিটাকে নেগলিজেবল করেছে। তারা ভেবেছে এই যে দশ নাম্বার এটা থাক, এটা আমার দরকার নেই, এটা না পেলেও আমি চলে যাবে, আমাকে এই তিনটের উপর বেশি জোর দিতে হবে। যাতে করে কি হয়েছে বলতো, তুমি দেখবে মোস্ট অফ the ক্যান্ডিডেটের নাম্বার, আমি ভুল বলছি নাকি বলবে, বেশিরভাগ আমি ছেলেদের কথা বলছি এটা বেশি করে, মেয়েদের সঙ্গে আমার অতটা কথা হয়নি। তো দেখো ছেলেদের যে নাম্বারটা রয়েছে সেটা কিন্তু ফিফটি থেকে ফিফটি ফাইভের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে মোস্ট অফ the candidate, ঠিক আছে। এইটা হওয়ার পেছনে কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে এই ইংরেজিটাকে নেগলিজেবল করা। যারা ইংরেজিটাকে ভালো করে পড়েছিল তারা কিন্তু এই নাম্বারটা থেকে বেরিয়ে অ্যাপ্রক্সিমেট তুমি সাতান্ন থেকে সিক্সটি ফাইভ এই নাম্বারের মধ্যে কিন্তু তাদের নাম্বার রয়েছে, যারা একে নেগলিজেবল করে। তাহলে তোমাদের মেন যে কাজটা হবে সেই কাজটা কিন্তু ইংরেজিটাকে একদম তোমরা কেউ ছাড়বে না, ঠিক আছে। ইংরেজিটাও সুন্দরভাবে পড়তে হবে, ওকে। এবার তোমাদের বলি যে তোমরা কত মার্কস টার্গেট করবে, ভালো করে বুঝবে। এই যে সাবজেক্ট রয়েছে, এই যে তোমার ম্যাথ আর জিআই, এই যে দুটো সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্ট কিন্তু সব থেকে মানে স্কোর করা যায় সব থেকে বেশি, ঠিক আছে। এখানে তুমি পঁচিশ এবং পঁচিশ পঞ্চাশ নাম্বার পাবে। এখানে তোমাকে কিন্তু টার্গেট করতে হবে আমি কম করেও আমি চল্লিশ নাম্বার পাবো এর মধ্যে, এটা কিন্তু তোমাকে টার্গেট রাখতে হবে, ঠিক আছে। একদম পুরো মাথা ঠান্ডা করে টার্গেট, আমি চল্লিশ পাবো এখান থেকে, পেতেই হবে আমাকে, ক্লিয়ার? আচ্ছা, এখান থেকে যখন তুমি চল্লিশ পেয়ে গেলে, তুমি এখান থেকে চেষ্টা করো এই যে জিকে নাম্বারটা, এই জিকেতে তুমি চেষ্টা করো কিন্তু যে আমি অ্যাপ্রক্সিমেট টেন টু টুয়েলভ এই নাম্বারটা পাবো, ঠিক আছে। এটা কারণ তোমরা জানো যে জিকেটা কিন্তু অনেকটা বড় পার্ট হয়, সেই জন্য আমরাও কিন্তু তোমার জন্য কিছু করেছি সেটাও বলবো, ঠিক আছে, আস্তে আস্তে। তো দেখো এখানে তোমার কত নাম্বার হয়ে গেল, ফিফটি, ফিফটি থেকে ফিফটি ফাইভ, ফিফটি টু, এই নাম্বারটা তোমার কিন্তু হয়ে গেল, ঠিক আছে। প্লাস এইবার আসছে এর আসল খেলা। কি বলেছিলাম, এই যে নাম্বার কোথায় লিখেছিলাম, এই যে ফিফটি থেকে বলেছিলাম না ফিফটি ফাইভ এর মধ্যে সবাই পেয়েছিল। এইবার আসছে এর খেলা। এইখানে তুমি যখনই এই দশের মধ্যে পাঁচ থেকে সাত নাম্বার যদি তুমি তুলতে, এবার দেখো তুমি যখনই পেলে তাহলে তোমার নাম্বারটা কোথায় দাঁড়িয়ে গেল, এখানে আমি ফিফটি টু ধরেছিলাম, এখানে আমি আরো পাঁচ ধরলাম, কত হয়ে গেল সাতান্ন। বলো নাম্বার তোলা কষ্ট?
ইজি না নাম্বার তোলা? তাহলে সাতান্ন নাম্বার কিন্তু তুমি তুলে ফেললে। এবার তুমি এটাকেই জাস্ট তিন এক্সট্রা করে তুমি সিক্সটি তোমার টার্গেট রেখে দাও। এবার দেখো অনেকে মনে করবে যে সিক্সটি তোলাটা খুবই টাফ। হ্যাঁ টাফ, অবশ্যই আমি মানবো যে অবশ্যই কষ্ট, কিন্তু তুমি একটা ঠান্ডা মাথায় ভেবে দেখো, তুমি যদি ষাটের যদি তুমি অ্যাপ্রোচ নাও যে আমি ষাট তুলতেই হবে আমাকে, তাহলে কি হবে? তাহলে তুমি কিন্তু এর অনেকটা কাছাকাছি পৌঁছে যাবে। তুমি অন্ততপক্ষে পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে? এই নাম্বারটা যদি তোমরা তুলতে পারো, আমি তোমাদের কথা দিচ্ছি যে তোমরা খুব ভালো স্কোর হবে এবং পাস কিন্তু করে যাবে, ঠিক আছে? এটা তো গেল তোমাদের স্কোরিং মার্কস। এবার এগুলো করবে কি করে সেটাও তোমাদের বলে দেবো। দেখো এবার আমি এক এক করে তোমাদেরকে বলবো যে তোমরা কিভাবে কি করবে। প্রথম কথা আসছি ম্যাথে। প্রথম যে তোমার কাজ হবে, এই যে সময়টা রয়েছে, তুমি দেখো তার আগে বলে দিই তোমাদের কিন্তু এক্সাম অ্যাপ্রক্সিমেট জানুয়ারি লাস্টের দিকে হওয়ার একটা চান্স রয়েছে, ঠিক আছে? জানুয়ারি লাস্টের দিকে হওয়ার একটা চান্স আছে। তাহলে তুমি অ্যাপ্রক্সিমেট কিন্তু এখনো দেড় মাস সময় পেয়ে যাবে, দেড় মাস, ঠিক আছে? তাহলে এই দেড় মাসের মধ্যে তুমি কি করে এগুলো করবে? দেখো প্রথমেই তোমার যে কাজটা হবে, তুমি যদি আশা করছি তোমার সিলেবাস মোটামুটি কমপ্লিট, তুমি দেখো অঙ্কটায় কি করবে। অঙ্কটায় তুমি প্রথমত কিছুদিন তুমি কি করবে যে প্রথমেই তুমি যেটা করবে সেটা হচ্ছে মিক্সড প্র্যাকটিস সেট করবে, ঠিক আছে? প্র্যাকটিস সেট কিন্তু করতে হবে, এই প্র্যাকটিস সেটটা করা খুবই ইম্পর্টেন্ট। এটা আমি বলছি যাদের মোটামুটি সিলেবাস কমপ্লিট, তারা কি করবে, প্র্যাকটিস সেট দেবে। এইবার এই প্র্যাকটিস সেট দেওয়ার সময় তুমি দেখতে পাবে তোমার কোন অঙ্কগুলো ভুল হচ্ছে বা কোন রিজনিংগুলো ভুল হচ্ছে, তুমি সেইগুলোকে সেকশন ওয়াইজ মানে সেই চ্যাপ্টারটা আবার সুন্দর করে তার প্রত্যেকটা টপিক ভালো করে শিখে নিবে, ক্লিয়ার? তাহলে তোমার ম্যাথ আর জিআই কিন্তু তৈরি হয়ে গেল। সব কিছু আমি বলি পরীক্ষার আগে মোটামুটি দু মাস সব কিছু নির্ভর করবে এই প্র্যাকটিসের উপর। প্র্যাকটিস যেমন করে হবে, তুমি তার ভুলগুলো যদি বুঝতে পারো তবেই তুমি স্কোর করতে পারবে। এবার দেখো তোমাদের বলি প্র্যাকটিস সেট ভালো কোথায় পাবো। আমাদের কাছে যে প্র্যাকটিস সেট পনেরোটা সেট রয়েছে, অনেকে নিয়েছে, আমরা কলকাতা পুলিশের প্রিলি মেন্সে কিন্তু তোমাদের অনেক কমন দিয়েছি, তো আশা রাখছি তোমাদের এইবারও কিন্তু দিতে পারবো। যদি এটা নিতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে রয়েছে লিঙ্ক, সেখান থেকে তোমরা গিয়ে নিয়ে নিতে পারো, ঠিক আছে? এটা তো গেল তোমাদের প্র্যাকটিসের কথা ক্লিয়ার হয়ে গেল। তো জিআই এবং ম্যাথ তোমরা কিন্তু এইভাবে করবে যে প্র্যাকটিস করে যেগুলো ভুল দাঁড়াবে সেইগুলো সেই চ্যাপ্টারটা ভালো করে শিখবে, ক্লিয়ার হয়ে গেল? তাহলে এই দুটো কমপ্লিট। এইবার আসছে এই সমুদ্র জিকে। এই জিকেটা কিভাবে আমাদের কমপ্লিট হবে? যাদের জিকে অনেকের আছে জিকে ভালো স্ট্রং, তো তাদের জিকে হয়ে গেছে, তাদের কোনো সমস্যা নেই। তুমি জিকে জাস্ট এবার রিভাইজ রিভিশনগুলো ভালো করে করো, তাহলেই তোমার হয়ে যাবে। তুমি যেখান থেকে পারো মক টেস্ট দাও, আমাদের টেলিগ্রামে মক টেস্ট হয়, মানে কুইজ হয়, সেই কুইজগুলো তোমরা অ্যাটেন্ড করতে পারো, অনলাইনে অনেক কুইজ হয় সেখানে অ্যাটেন্ড করতে পারো। এইভাবে করে করে তোমরা কি করবে, তোমরা এখন প্র্যাকটিস। এইবার যাদের মনে হচ্ছে যে আমার জিকে তো কিছু হয়নি, আমি কি করবো, তোমাদের বলছি তোমাদের জন্য আমাদের একটা জিকে সাজেশন কিন্তু রয়েছে। আমি কথা দিচ্ছি যে এই সাজেশন ইবুকটা যে এত ভালো হয়েছে তুমি ধারণা করতে পারবে না। কত পরীক্ষাতে ইভেন যে সেন্ট্রালের এক্সামগুলো হয় তাতেও কিন্তু এই আমাদের যে ইবুক রয়েছে সেটা থেকে কমন এসেছে। বেঙ্গলি নলেজ একাডেমি তোমরা কিন্তু সকলেই হয়তো চেনো, তো তাদের সঙ্গে মিলে কিন্তু আমরা এটা তৈরি করেছি। খুবই সুন্দর, তোমাদের স্পেশালি আমরা জিকে এবং ইংলিশের জন্য কিন্তু এই সাজেশন ইবুকটি তৈরি করেছি। যারা যারা নেবে আমি সবাইকে বলছি যে অবশ্যই কিন্তু এরও লিঙ্ক তোমাদের ডেসক্রিপশনে কমেন্ট সেকশনে পেয়ে যাবে, নিয়ে নিও। যাদের জিকে এখনো তৈরি হয়নি তারা এটা অবশ্যই নিও। এই কথা দিন বাস ওটাকে পড়ো, তাহলেই দেখবে দারুণ হবে, আমি কথা দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? এবং তারপরে আসছে ইংলিশ, এবং ইংলিশের জন্য কিন্তু আমরা একটা সাজেশন করেছি। বাট একটা কথা হচ্ছে ইংলিশটা শুধু সাজেশন, কারণ অনেক তো সিনোনিম অ্যান্টোনিম থাকে। তোমরা কি করতে পারো, আমি তোমাদেরকে তোমরা বিভিন্ন গুগল থেকে নোটস পেতে পারো বা বিভিন্ন ইউটিউব চ্যানেল, যেমন আমি তোমাদের একটা ভালো ইউটিউব চ্যানেল বলেছি, দেখবে যে ইংলিশ উইথ রানি ম্যাম, তোমরা ইউটিউবে সার্চ করবে ইংলিশ উইথ রানি ম্যাম, ওনার ক্লাসটা আমার খুব ভালো লাগে, আমি পার্সোনালি দেখিও মাঝে মধ্যে। তো ওই ক্লাসটা তোমরা যদি করতে পারো, ওনার ক্লাসগুলো খুব সুন্দরভাবে ইংলিশ শেখার জন্য। এছাড়াও তোমরা যদি কিছু সাজেশন চাও ইংলিশে, তাহলে এই যে আমরা তোমাদের বললাম একটা ইবুক আমরা বের করেছি, সেই সাজেশন ইবুকের মধ্যে ইংলিশ এবং জিকে দুটোই কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আমি বলছি তোমাদের, শোনো, শুধুমাত্র যে আমি তৈরি করেছি তোমাদেরকে দেওয়ার জন্য বলছি না, আমার কথাটা বিশ্বাস করো। এর আগে যারা যারা বিশ্বাস করেছে কলকাতা পুলিশের প্রিলিতে মেন্সে, তারা কিন্তু কেউ ঠকেনি, তারা আমাকে নিজে বলেছে দাদা খুব ভালো হয়েছে, তোমার সাজেশন থেকে খুব ভালো কোশ্চেন এসেছে। তো সেই জন্য প্রত্যেকে বলছি যদি চাও নিতে তো অবশ্যই প্র্যাকটিস সেটটা ইবুকটা তোমরা ডিসক্রিপশন লিঙ্ক আছে, এখান থেকে নিতে পারো, ঠিক আছে? তো তোমাদের একটা মার্ক বলে দিলাম, টার্গেট মার্ক সিক্সটি, এটা কিন্তু অবশ্যই নিয়ে চলবে এবং এইভাবেই কিন্তু তোমরা তৈরি করো। দেখো আমি তোমাদের বলছি উইদিন ওয়ান মান্থ তোমার এক্সাম কত সুন্দর তুমি মকে নাম্বার আনতে পারছো। পনেরোটা প্র্যাকটিস সেট মানে অনেক প্র্যাকটিস সেট, ধীরে ধীরে তোমার প্র্যাকটিস সেট দাও, তাহলে কিন্তু ইমপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের যা যা ছিল কমপ্লিটলি আমি বোঝাতে পেরেছি। আরও যদি কিছু প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানিয়ে যাও, প্রত্যেককে আমি ইন্ডিভিজুয়ালি রিপ্লাই করার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি সুন্দর তোমাদের জন্য এরকম হেল্পফুল ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো।